আসসালামু আলাইকুম guys, myself Sajid Hossain and welcome to my new video. কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দিয়ে অনেক অনেক বেশি ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম একটি নতুন ভিডিও। আজকের ভিডিওটা অনেক অনেক বেশি মজাদার হতে চলেছে। যারা যারা ভিডিওর সাথে আছেন তারা পুরো ভিডিওটা দেখেন, এবং যারা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, লাইক দেন, ভিউ দেন বেশি বেশি, এবং আমাকে বেশি বেশি সাপোর্ট করেন, আমি যদি আরো এগিয়ে যেতে পারি এবং আমি যদি ভিডিওটা আপনার আর সামনের ভিডিওগুলো আরো মজাদার আর সুন্দর সুন্দর ভিডিও আনতে পারি, এই জন্য আমার জন্য দোয়া করেন। গাইস, আবারও আগের ভিডিওটার মতো আমি আমাদের ছোট ছোট টিমমেটসগুলোর সাথে আপনাদের পরিচয় করাবো। ফার্স্টে আমি পরিচয় করাবো আমার আমাদের টিমমেটস বড়, যে ক্যামেরার পিছিয়ে সবসময় থাকে, তাসিন হোসেন। কেমন আছো তাসিন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো, জুড়তে বলো মিয়া।
ইয়েস ইয়েস ভালো।
তোমার এই ভিডিওটা এসে কেমন লাগতেছে? আজকের ভিডিওটা কিন্তু ভাই অনেক ভাই কঠিন হইব ভাই, আগে কে রাখলাম। আজকের ভিডিওটায় যে যা পেতে হবে সে তাই তার পূরণ করতে হবে, তার চ্যালেঞ্জ, তার ডিয়ারগুলো সব পূরণ করতে হইব। আর এই যে এখানে তো আছে শাহাদাত, শাহাদাত আছে কালকের মতো, আগে আগামী ভিডিওর মতো, আগামী ভিডিওগুলোতে সেও থাকবে, এখনকার ভিডিওতে সে আছে। তো গাইস, আজকের খেলাটা মূলত হচ্ছে স্পিনার ফর রাউন্ড গেম। আজকের গেমটার মধ্যে আমরা অনেক মজা করবো এবং মাস্তি করব। চলেন খেলাটা আপনাদেরকে মূল দেখানো যাক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা রাউন্ড বানাইছি আমরা, পাঁচটা কুর দেওয়া আছে, আর এখানে একটা বোতল দেওয়া আছে যেখানে রেড কালারের একটা মুটকা দেওয়া আছে। এটা আমরা সাধারণত এখানে কিছু জিনিস রাখা হবে, সেখানে আমরা এটা ঘুরাবো, যে ঘরে পড়বে সেইটি তার বেছে নিতে হবে এবং এটাই তার শেষ জায়গা। তাহলে চলেন কথা না বাড়িয়ে জিনিসগুলো সাজানোর পর আপনাদের সাথে দেখা করা হোক।
A few moments later.
তো গাইস, আপনারা দেখতে পারতেছেন এখানে কিছু জিনিস রাখা হয়েছে। তো ফার্স্টে আমরা দেখিয়ে দেবো যে এই জিনিসটা, এটা হচ্ছে মানুষের অনেক পরিচিত একটা জিনিস, আপনারা সবাই কমেন্টে বলবেন এটা কি। আর এখানে রয়েছে পেঁয়াজ, যে পাবে কাঁচা পেঁয়াজই তার খেতে হবে। আর এখানে তো কাঁচা লঙ্কা রয়েছে, লগে রয়েছে লবণ। এবং আপনারা সবাই কমেন্ট করে বলবেন এটা কি হতে পারে। এটা অনেক স্পেশাল একটা জিনিস, হয়তো এটা রক্ত হতে পারে, এটা ঠিক বলা যাচ্ছে না, তবে এটা ইনশাল্লাহ আপনাদের আপনারা সবাই কমেন্টে বলবেন এটা কি হতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে প্রথম আমরা এটা কাকে দিয়ে শুরু করবো বলো?
আমি
কাকে দিয়ে? ওকে দিয়ে?
ইয়েস।
ওকে গাইস, তো ওই কিন্তু চাইতেছে, তাহলে আগে অর্ডার দেওয়া হোক। আচ্ছা আসো আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, ঘুরাও ঘুরাও, তুমি ঘুরাও, মাঝখানে সাবধানে সাবধানে আসতে। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্টে আমাদের শাহাদাতের কপালে পড়েছে এইটা। তো ভাই কিছু করার নাই, যেহেতু ছোট তারপর ওকে খেতে হবে। তো তুমি এখান থেকে কিছুটা নিয়ে খাও।
আমি খাবো।
জি হ্যাঁ গাইস, শাহাদাত ওর ডেটটা কমপ্লিট করে ফেললো, সে খেয়ে ফেললো। এখন সে ঝালাচ্ছে, পানি খেয়ে পানি খেয়ে পানি কলি কর কলি কর যা পোলা পা খাই আলেক্স। তো চলেন আমরা আমাদের খেলাটা রানিং নাকি ওই এখন আস্তে আস্তে। এখন আমাদের তাসিন ডেটটা পালন করবেন না, তাসিন আগে করুক তারপর আমি শেষ করি, ঠিক আছে? আচ্ছা লও ঘুরাও।
ম্যাও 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 ম্যাও। তো ভাই কিছু করার না ভাই, তাসিন যেহেতু পাইছে, তাসিন এটা খাইতে হইব। প্লিজ তাসিন ট্রাই প্লিজ। শাহাদাত কিন্তু বেশি খাইছে অনেক। আচ্ছা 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 খাইতে হইব ভাই, খাইতে হইব।
জান না।
ফালান যাবে না, ফালান যাবে না, ফালান যাবে না ভাই, ভাই ফালান যাবে না ভাই, খেলা ভাই। রিয়াকশন প্লিজ, রিয়াকশনটা বলো ভাই। রিয়াকশনটা অনেক জাল জাল, অনেক জাল জাল রিয়াকশন। এই যে আমাদের শাহাদাত এখানে আছে। আচ্ছা এবার তাহলে আমার ডেয়ার, তাহলে এবার কথা না বলে আমার ডেটটা পালন করা যাও।
আচ্ছা আমি কি আর
এবার আমিও ঘুরাই দেখি কি পাওয়া যায়। তাসিন আসুক, এতক্ষণে আমরা আমার ডেটটা শুরু করব। তাসিন ক্যামেরা। আমার কপালটা তেমন একটা ভালো না, তো আমি চেষ্টা করি দেখি আমার ভাগ্যে কি করে।
দেখি দেখি।
বিসমিল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইয়েস, সবাই কি
আমি এটা মানো না ভাই, আমি এটা মানো না ভাই, তার মানে নয় সবাই জেনে কেন পারতেছে ভাই,
এটা সরা দাও, এটা সরা দাও।
কিছু একটা আছে ভাই, হয়তো কেউ এটার ভিতরে কালা জাদু করছে, সবাই গেড়ে পড়তেছে। খাইতে হইব।
হ্যাঁ খাই দিই।
আচ্ছা গাছ, ওরা যেহেতু খাইছে তাহলে আমিও খাবো। আমি এটা কোনো কোনো বাড়াবাড়ি করবো না, যথেষ্ট পরিমাণ নিচ্ছি।
কিন্তু এটা মতো অনেক কেমন মজা নেই, টেস্টি টেস্টি।
খাওয়ান যাবো না। যে আকর আকর, এটা খা, পুরাটা খাবি, পুরাটা খেলেই তো
খাইছি আমি কল যাই।
রিয়াকশন।
এত পরিমাণে জাল আমি আজ পর্যন্ত খাই নাই। চলেন যতই জাল লাগুক আপনাদের জন্য শুধু ভিডিও বানাইতেছি, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি আমাদের ভিডিও দেখবেন, আমাদের সাপোর্ট করবেন। এখন কথা না বাড়ে চলেন আবারও প্রথম থেকে শুরু করা যাক। শাহাদাত আহ এখন শাহাদাত আবারও ঘোরাবে, দেখি শাহাদাত কি করে।
ওই সরা দাও।
ওকে তুমি
আবার
কিছু করার নাই ভাই, শাহাদাতের ভাগ্যে বসে কাঁচা লঙ্কা, শাহাদাত এটা খেতে হবে, যতই ছোট থাকো কোথাও যাও।
আরে বা এটা পারবো না।
ওর জন্য একটু সস করে দিই গাইস, গাইস গাইস ওর জন্য একটু সস করে দিই। ওই যেহেতু ছোট ও বেশি খেতে পারবো না, ওই এক কামড়, তুমি এক কামড় খাও, এক কামড় খাও একটু এই দর্শকের সামনে।
ভাই
আর তোমার রিয়াকশনটা বলবা, খায় ফালাইবা না, ফালাইবা না, চাবাই দিব, চাবাই দিব, চাবাও
বেশি জানি না।
জান না তাহলে আর কেমন খাও। শাহাদাতের পুরুষত্ব প্রমাণ দিতেছে। আপনারা সবাই শাহাদাতকে সাপোর্ট করবেন, শাহাদাতের জন্য দোয়া করবেন। তো ঠিক আছে, শাহাদাতেরটা চলে গেল। এখন আবার আমরা দেখবো তাসিনেরটা।
দেখতে পারতাছেন আপনারা এটা কোন জায়গায় পড়ছে, একদম পেজে বরাবর। এখন আলাম পেজ এক কামড় দিয়ে খাই দিব আমাকে।
এ আলাম পেজ না
না ভাই, আলাম পেজ না তো, এক কামড় কি খাই দিব? না না ছিঁড়া লাগবো না, এটা এমনি খেয়ে দিব। দাঁড়াও দাঁড়াও, আচ্ছা এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো। ছিলা লাগবো? আচ্ছা তুমি ছিলা খাইতে পারে খাও, সমস্যা নেই। তো আপনারা দেখতে পারতাছেন আমাদের শাহাদাত এখানে জ্বলনের চোটে আর মুখ মুখ পুড়ে গেতেছে, মুখটা অনেক জাল না, অনেক জাল না, তুমি তো বলো অনেক জাল না। আচ্ছা এখন আমরা তাসিনের ডিয়েটা দেখি, তাসিন কি করে
ভাই ছিল না।
না, তাসিন ছিলে ফেলেছে।
রিয়াকশনটা বলবা।
এখন তাসিন দেখাবো। তোমার ক্যাপটা একটু উঁচা করো ভাই, তোমার বোঝা গেতেছে না, দর্শকের সামনে খালি লুকা লুকা থাকতেছে তাসিন।
হ্যাঁ রে ভাই, এই যে দখলই নেই তোমার।
আজকে তাসিন শেষ, তাসিন আজকে শেষ গাইস। আপনারা সবাই তাসিনের জন্য দোয়া করেন, বেশি বেশি তার জন্য দোয়া করেন। তো দেখতে পাচ্ছেন তাসিন খাইতেছে। চাও চাও ভাইয়া, চাও ভাইয়া, চাও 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 চাও, প্লিজ প্লিজ চাও। আহ তাসিন তার ডিয়ারটা সম্পূর্ণ না করতে পারলো, সে ডিয়ার মোতাবেক সে জিনিসটা কামড় দিয়ে খাইছে। এখন যেহেতু আমাদের তাসিন তার জিনিস তার ডিয়ারটা পূরণ করলো এবং কমপ্লিট করলো, তা আমি কেন বাদ থাকবো? আমিও কথা না বাড়িয়ে চলেন আমার ডিয়ারটার জন্য চলে যাই, আমিও ঘুরাই এবং দেখি আমার ভাগ্যে কি আছে এবং আমি সেটাই কবুল করবো ইনশাল্লাহ। লও তাহলে এবার আমার পালা গাইস, দেখি এবার আমার ভাগ্যে কি পড়ে। আপনারা সবাই আমার জন্য প্লিজ বেশি বেশি দোয়া করেন। এই তিনটাতে, এই চারটা থেকে যদি এক লবণটা তো চলে, এই তিনটাতে যদি কোনোটা আমার ভাগ্যে না পড়ে প্লিজ দোয়া করেন। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
লবণ
প্রথম
লবণ লবণ লবণ
লবণ না লবণ
প্রথম এটা পড়ছে না,
লবণ
না না লবণ
প্রথম কিন্তু এটা।
গেছে কেন হনে?
না লবণ না লবণ
গাইস আপনারা দেখতেছেন ওরা আমার সাথে চুট্টামি করতেছে। তো সাধারণত এটা প্রথমে এখানে পড়ছে, তারপর এখানে বাতাসের চোটে এখানে এসে পড়ছে, তো সেটা আমার এটা খাওয়া উচিত।
না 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 লবণ।
না লবণ
আচ্ছা যাক, যেহেতু লবণ ওরা বলতেছে আমি লবণ খেয়ে, ওইটা কি আসলে আমি তাও জানি না, আমি নিজে ওইটা জানি নাকি ওইটা অনেক স্পেশাল একটা জিনিস, ভালো হতে পারে খারাপ হতে পারে, তো যেটা পাইছি ভাই এটাই ভালো।
টেস্টটা মারাত্মক।
আমার মরিচ মারতেছে।
এই দেখতেছেন লবণ
এ এ এ
এত কিনা তাও কছে কত নাকি
আয় না না থাক এটা
লবণ তো
পিতা বলে, পিতা বলে ভাই
লবণটা চলে আমার মরিচ
লবণ তো মজা। আমরা যেটি খাইছি
এই পুরো অর্ধেক মরিচ খেয়েছি। এটা কি
এটি লাস্ট রাউন্ড।
লবণ বলে বালা।
আমি
ওই গাইস
ভাই মরিচটা আউ মরিচটা
আমার জীবনে ফার্স্ট এত জঘন্য একটা খাবার আমি খেলাম। লবণ আমি সাধারণত আমরা চোকা জাতীয় খাবার দিয়ে খেয়ে থাকি, যেমন আমরা, তারপর পেয়ারা, সাধারণত এগুলো দিয়ে আমরা খাই। কিন্তু এটা যে এত জঘন্য আজকে, শুধু এটা সিঙ্গেল খেলে এত জঘন্য, এটা আমি আজকে বুঝলাম। আমি আর কখনো সিঙ্গেল লবণ লবণ খাম না। চলেন কথা না বাড়িয়ে আবার একটা রাউন্ড করা যাক। এটাই হবে লাস্ট রাউন্ড, এবং এই রাউন্ডে যে যা পাবে তাই। তাহলে শাহাদাত, শাহাদাত তাহলে তুমি শুরু করো।
ভাই এটা ভাই
দেখতে পাচ্ছেন শাহাদাত,
আরে ভাই
শাহাদাতের ভাগ্যে আবার ওইটা চলে আসলো। শাহাদাতের কপালটা আসলে বেশি একটা ভালো না। তো চলেন আমরা শুরু করি। নাও ইয়াম্মি ইয়াম্মি
আরে ভাই
ইয়াম্মি ইয়াম্মি, মজা খাও গাইস। শাহাদাত আবার প্রমাণ করলো সে একটি বীর পুরুষ। সে কাঁচামরিচ খেলো, এটাও দুইবার খেলো, সে কখনোই না বলে নাই। তো চলেন আবার তাসিন, তাসিন এটা দেখে যাও। Tasin ready? Are you ready? Okay, এবার তাসিন ক্যাপটা খুলে আবার লাগাইছে, তার মানে তাসিন এবার চেতা। তাসিন সাধারণত এমন, এখানে সবকিছুই দেয়ার, সবকিছুই খারাপ বলতে পারেন। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, আপনার এই যে ধানি লঙ্কা, তারপরে এই যে জুস, জুস তো এটা কি বলতে পারতাছি না, পিসাবের রক্ত ব্যাপারে, লবণ। তো চলেন কথা না বাড়িয়ে যাও যাও, শুরু করো ভাই, শুরু করো।
আল্লাহ পেটি না। ও
আরে ভাই না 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 না, এটা হয় না, এটা হয় না, এটা হয় নাই,
তাসিনের বর্তমান তাসিনের ভাগ্যটা ভালো।
এইটা হইছে, এইটা হইছে।
এই যে তাসিন এটা পাই গেছে।
এটা হয় না।
এখন তাসিন এটা খায় বলো, এটা খারাপ হইতে পারে ভালো হইতে পারে, খায় বলে টেস্টটা কিরকম। বিসমিল্লাহ। ভাই খারাপ হয়ে পারে কিন্তু।
আরে খাও না, বেটে না
কিটা জুসের মতো, কে জুস দিতে পারে ভাই?
জুসের মতো লাগে। বেদানা জুস,
তাহলে তাসিনের ভাগ্যটা অনেক ভালো। একটা তাহলে ভালো জিনিস এখানে আছে।
বেদানা জুস না
আচ্ছা চলেন এবার আমার ডেটটা, এবার আমার ডেটটা শুরু করা যাক।
আমি আমি তো খাবো ভাই।
তো পরে খাইস। এবার আমারটা শুরু।
লাস্ট ডেয়ার। হ্যাঁ
Last and first, first and last. চলেন আমিও ভাই এটা খাইতে চাই, আমিও ভাই দোয়া করেন আমি যদি এটা পাই। এই এখানে খেলি।
না বলো
লিখছেন লিখছেন ভাই, চোখটা আমি আনি সেরে আছে বলা দিল। আচ্ছা যান সমস্যা নেই, এটাই সোজা, এই ওইটাই পরে বেশি।
what what
কি পাইছে এটা?
এই কুট কুট কুট
কি পাইছে?
আচ্ছা
কি পাইছে এটা?
কুট পুরি যায় না, না কুট পুরি যায় যে দেখো কুট।
ভাই ফেরত দেবো ভাই, দে দে এদিকে আইছে, যে এদিকে আইছে।
না না না, ফিরাতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা তাসিন ভাই বলছে ভাই ফেরত মাইতে হবে কেন, মাইতে অনেক রং হয়ে গেছে কেন। তো আবার চলেন মারা যাও। বিসমিল্লাহ।
ওর ব্যাগে জুস নাকি রে? শিওর কাঁচা মরিচ।
হয়তো কাঁচা মরিচ না তো পেঁয়াজ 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 পেঁয়াজের কোটে পড়তে, পেঁয়াজের কোটে পড়তে, পেঁয়াজের কোটে পড়তে,
না কাঁচা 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 না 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 প্রথম কাঁচামরিচ বলছি ভাই।
কাঁচামরিচ কাঁচামরিচ
পেঁয়াজ খাইলে বমি। আচ্ছা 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 কাঁচা মরিচ
আচ্ছা জানো আমি এই পেস্টটা আমি কাঁচামরিচটা ট্রাই করি, দেখি এটা সাথে স্বাদ অবশ্য অনেক জাল হইব জানা কথা, তাও খাইতে পুরা গানা পুরা গান তোমার দেখেছিলাম আমি পুরা গান।
পুরা পুরা একটা আমি অর্ধেক খেয়েছিলাম,
চলেন বিসমিল্লাহ। আমু ভাই আমি এগুলো জাল খেতে স্পাইসি,
না তাদের
অর্ধেক অর্ধেক
আমি স্পাইসি আমার অ্যালার্জি বলতে পারো, আমি অনেক ডরাই স্পাইসির ভিতরে।
আচ্ছা তো কইরা থাকে না, তাহলে পেঁয়াজ খা, এর বদলে পেঁয়াজ খাবা, দুইটা অপশন, পেঁয়াজ নিতে কাঁচা মরিচ।
আমি এটা বদলে লবণ লবণ খাই, জুসটা খাই। ওকে তাহলে
না, এটাই খাও। আরে এত না, চাবাও চাবাও, কেমন টেস্ট? আমার বেলা কেমন লাগছিল এমন থেকে।
দু মেয়েরা ফালাই গেলি গা, সব ফালাই দিছে। পুরাটা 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 মরিচ পুরাটা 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 না পুরাটা খাইতে হইব।
এত কইছে ভাই, চোখে পানি হয়ে গেছে।
আচ্ছা পানি বাইর হোক তাও পানি পুরাটা
আচ্ছা আরেক কামড়
পুরাটা একটা মানে পুরাটা শেষ করে তুই তো ফালাই দিছিস তোর দিকে।
ভাই, ওরা আমার লাগে নির্যাতন করতেছে। আচ্ছা লবণ মিলা খাই, লবণটা মিলা খাই
না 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 কি লবণ লবণ আচ্ছা না না এনে হুদা হুদা কেছি পানিও দেন জীবন ধরে এটা পুরাটা যেমন না শেষ
ভাই। গাইস শুধু আপনাদের জন্য আমি যেটা পূরণ করতেছি। আপনার দেখতে পাচ্ছেন আমার চোখটা পানি আয়া পড়ছে ভাই, চোখটা পানি আয়া পড়ছে। তারপর আমি আপনাদের জন্য শুধু যেটা পূরণ করতেছি, আপনারা আমাকে বেশি বেশি সাপোর্ট করেন, আর আপনাদের জন্য আমি শুধু খাইতে খাইতেছি, ওদের কথা না, আমি আপনাদের জন্য।
পূরণ কর। হুম হুম দেহি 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 দাঁড়া দেখা বটো দেখা, এই যে বটো তীর্থ নিয়ে আছে দেখছো, পুরোটা শেষ করে হয় দেখি। ফালাবি না, আগে ফালাবি না, কামড়া চাবা।
হ্যাঁ গাইস দেখেন, আমাকে দেখেন, পুরো একটা পেজ একটা কাঁচামরিচ খেয়ে পড়ছি, তারপর এখানে দাঁড়িয়ে আছি। তো এখন আমি আমার আসল রূপে ফিরে যাবো।
Wow, so sweet. তার সাজিদ হত্যা তার আসল রূপে।
ব্লগারের অবস্থা খারাপ।
এটা মনে হয় গ্রাম অঞ্চলের ক্ষেতের তাজা পেঁয়াজ, এ কাঁচামরিচ। এত জাল আমার কান দিয়া ধোঁয়া বাইতেছে।
ঠিক আছে।
আমি কি দেখ পুরো।
রাইস, অনেক কথা হলো, অনেক মজা হলো, অনেক মাস্তি হলো। কেমন লাগলো আপনাদের ভিডিওটা অবশ্যই জানাবেন, এবং এই ভিডিওতে কি কি আমাদের আরো আনা উচিত ছিল তাও আপনারা বলবেন। আমি কথা বলতে পারতেছি না, আমি জালের চোটে কথা বলতে পারতেছি না। আজকের ভিডিওটা এতই, আবার দেখা হবে আপনাদের সাথে। See you, bye bye.